Hello everyone, good morning. নতুন একটা ভিডিওর সাথে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আগের সকালের সাথে এখনের সকালের কোনো মিলই খুঁজে পাই না, মনে হয় যেন না আগের সকালটাই ভালো ছিল। ঘুম থেকে উঠে চোখটা মুছতে মুছতে সোজা ঢুকে যেতাম কিচেনে, যা হোক কিছু একটা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে ঘরদোরটা একটু পরিষ্কার করে নিলেই আমার সারা দিনের মতো কাজ বাজ শেষ হয়ে যেত। বাট এখন কাজ শেষই হতে চায় না, একবার এ বাড়ি ছোট, একবার ও বাড়ি ছোট, একবার চা নিয়ে যাও, এটা নিয়ে যাও। তবে হ্যাঁ, এইদিকে পাঁচ ছয় দিন ধরে একটুখানি মানে রিল্যাক্সে রয়েছি, কেননা টাইলসের মিস্ত্রি থাকলে আমার চাপটা একটুখানি বেশি থাকে, মানে কোথায় কি হবে, কোথায় বর্ডার হবে, কোথায় কোনটার পর কোনটা দেবো, এইগুলো সমস্তটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু টাইলসের কাজ করানোটা একটুখানি টাফ। আর রাজমিস্ত্রিদের কাজে কিন্তু একদমই হেডেক নেই, ওরা ওদের মতো করে যায়, আর তার উপর তো কন্টাকে দেওয়া রয়েছে। একটুখানি গিয়ে আমি জাস্ট জল দিয়ে একটুখানি ভিজিয়ে দিই, তাহলেই হয়ে যায়। আর এইদিকে এখন যেহেতু চলছে তোমার দুদিন ধরে সেন্টারিং শুরু হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করব করব করে আমার করাই হয়নি, তো যাই হোক এর পরের ভিডিওতে ডেফিনেটলি শেয়ার করব। তো সেই কারণে সকালবেলা গিয়ে মিস্ত্রিদের জাস্ট চাটা দিই আর চাবি দিয়ে গেটটা আমি খুলে দিই ঘরে, দিয়ে কিন্তু আমি বাড়ি চলে আসি, ওখানে আর আমার যাওয়ার প্রয়োজন হয় না, একদম সন্ধ্যাবেলা করে চলে যাই। তো এইদিকে আমি বাড়ির কাছ থেকে এসে জাস্ট ভাতটা বসিয়েছি রান্না। আর এইদিকে দেখো একটুখানি চিকেন ছিল, খুবই পরিমাণে সামান্য তিন চারশো গ্রাম মতো হবে, তো আমাদের মা ছেলের এটাতেই হয়ে যাবে। একটুখানি আলু টালু কেটে আমি রেডি করে রাখলাম। আর এইদিকে দেখো এই যে খিচুড়ি আর সঙ্গে করেছি ডিম ভাজা। আর আমার ঘরের অবস্থাটা দেখো, মানে চারিদিকে মশারি, বেডশিট, বালিশ মানে ছিটিয়ে খুব বাজে অবস্থা। সকালবেলা তো আহিল ঘুমোই, আমি বিছানাটা তুলতে পারি না, তারপরে এসে তোমার সাড়ে নটা দশটা বেজে যায়, সোজা ঢুকে যাই রান্না বান্না করতে, রান্না বান্না বসিয়ে তারপরে কিন্তু আমি ঘরটা গোছাই। তো এই দিকে খিচুড়িটা দিয়ে গেছে আপা, ওরা কিন্তু মাঝে মাঝে খিচুড়ি বানায় আর খেতেও না বেশ ভালো লাগে। আর ওয়েদারটা দেখো, আজকের ওয়েদারটা কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। এদিকে কদিন ধরে মেঘ বৃষ্টি মেঘ বৃষ্টি, আজকে মনে হচ্ছে যে না একদম ঠিকঠাক রয়েছে। তো ভাবলাম যে খিচুড়িটা অনেকটাই পরিমাণে দিয়েছে, আহিল তো প্রথমে দেখে না খাবো না খাবো না করছিল, আমি বললাম না একটুখানি খেয়ে দেখ ভালো লাগবে, তো মুখে দিয়ে বলছে যে না খুব ভালো লেগেছে। তো ওকেও দিচ্ছি আর আমিও ওই হাতে একগাল একগাল করে খেয়ে নিচ্ছি। আর খিচুড়ির সঙ্গে সবচাইতে বেশি ভালো লাগে একদম খাঁটি গাওয়া ঘি, যেটা আমি পরিমাণে অনেকটাই নিয়েছি। আর তার সঙ্গে তো বেগনি হলে জাস্ট জমে যায়, বেগনি তো এখন নেই, অগত্যা একটা ডিম ভাজা করে নিয়েছি, এটাও ভালো লাগে। আর আমার তার সঙ্গে ভালো লাগে তোমার পেঁয়াজ আর শসা কুচো, দুটোই ছিল বাট করার আর আমার সময় হয়নি তাড়াহুড়ো করে। আর এইদিকে বাচ্চাদের খাওয়াতে গেলে না অনেক বুদ্ধি খাটিয়ে খাওয়াতে হয়। এই যে দেখো ও তাড়াতাড়ি করে গিলে হাঁ করছে, ওকে বলে সাহিল তুমি আস্তে আস্তে খাও, আমি তো খেতেই পারছি না, তুমিই তো খেয়ে নিচ্ছ। তো সেই কারণে ও আরও তাড়াতাড়ি করে খাচ্ছে। তো যাই হোক এইদিকে ওকে খাইয়ে আমি দেখো চিকেনটা রান্না করছি। আজকে একটু অন্যরকম করে করেছি, প্রত্যেক দিন এই পেঁয়াজ, টমেটো, লঙ্কা এগুলোকে ভেজে তারপরে কিন্তু চিকেনটাকে দিই। আর আজকে আমি আলু আর চিকেনটাকে বেশ ভালো করে একদম লাল লাল করে একটুখানি মানে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর টমেটোটা দিয়ে দেখো নাড়াচাড়া করছি যতক্ষণে না পেঁয়াজগুলো একদম নরম হয়ে যায়। তারপরে ওর মধ্যে একটুখানি বাটা টাটা মশলা দিয়ে দেব। আর এই দিকে দেখো মশলাও শেষ হয়ে গেছে, দেখি চিকেন রান্না করতে গিয়ে মশলাই নেই। তো এখানে আমি কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ আর জিরে দিয়ে একটা পেস্ট বানাই, আর আদা রসুনের একটা আলাদা পেস্ট ওটা রয়েছে, বাট এই পেস্টটা শেষ হয়ে গেছিলো তো এগুলো কেটে নিলাম। আর এই দিকে এই যে শাকটা দেখছো, এই শাকটা না এত ভালো খেতে আমাদের ছাদে হয়, মানে বাজারের জিনিস আর বাড়ির জিনিসের মধ্যে একটু ফারাক তো থাকেই। এই শাকগুলো এত মিষ্টি, এত মিষ্টি মনে হয় যেন চিনি দিয়ে রান্না করেছি। আর কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা না সেদ্ধ হয়ে যায়, এত মোটা এর ডাঁটাগুলো, তবুও আর বাজারেরগুলো না কেমন তাকিয়ে তাকিয়ে থাকবে, খেতে গিয়ে দেখবো একটুও মিষ্টি নেই। তো ভীষণই ভালো, এর আগেও দিয়েছিল আপা একবার। তো আমি এগুলো কেটে কুটে রাখলাম। প্রথমে ভাবলাম যে এটাই করব, তারপরে ফ্রিজ খুলে দেখি অল্প একটুখানি তোমার পুঁই শাক রয়েছে। তো পুঁই শাকটা যেহেতু কদিন আগের, তো ভাবলাম আজকে পুঁই শাকটাই রান্না করে নিই, ডাঁটা শাকটা দরকার হয় কাল করবো। আর এইদিকে দেখো আমাকে শাকটাও কাটতে দিচ্ছে না, পুরো হাত ধরে আমাকে টেনে ঘরে নিয়ে যাচ্ছে কি দেখানোর জন্য বলো তো। আর আমি এখানে গালে হাত দিয়ে বসে গেছি, কেননা এই যে ঘরটা তোমাদের তো দেখালাম পুরো অগোছালো হয়েছিল। ঘরটাকে দেখো যতটা সুন্দর ওর দ্বারা করা সম্ভব সুন্দর করে ঘরটাকে গুছিয়েছে। মানে অনেকে বলে দেখবে যে মেয়ে হলে মায়েদের হাতে হাতে কাজ করে দেয়, হেল্প করে দেয়, বাট আহিল আমার ছেলে তবুও আমাকে এতটা হেল্প করে, মানে যতটা আমি নিজে আশাও করি না যে না ও আমাকে এতটা হেল্প করবে। ও ঘর দোর গোছাতে, পরিষ্কার করতে প্রচণ্ড ভালোবাসে আমার মতো। আর এইদিকে মশারি, বিছানার চাদর, এগুলো তো আর বেচারা ভাঁজ করতে পারে না, এত বড় বড় চাদরও কি করে করবে বলো তো। ওইগুলো একটুখানি মানে গুটিয়ে গুটিয়ে ওর মধ্যেখানে রেখে দিয়েছে। তবে যেটা করে সেটা অনেক, এতটা আমি আশাও করি না, তবে অনেকটা আমার হেল্প হয়, সত্যি কথা বলতে অনেকটাই হেল্প হয়। তো যাই হোক, তারপর ঘরটা তো গুছিয়ে দিয়েছিল, আমি আরেকটুখানি হাত টাত লাগিয়ে ঘরটা গুছিয়ে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর যেহেতু খিচুড়িটা খেয়েছিলাম পেটটা একটু মানে ভরা ছিল। আহিলও বলছিল মাম্মাম এখন ভাত খাবো না, তো আজ আমাদের ভাত খেতে খেতে প্রায় একটাই হয়ে গেছিলো দুপুর। আর মা ছেলে দুজনের জন্য কি এমন রান্না করব বলো, মনে হয় যেন যা হোক কিছু একটা হলেই হয়ে গেল, অত মানে জুত করে রান্না করতেও ইচ্ছে করে না। তো এখানে করেছিলাম তোমার ওই যে বললাম পুঁই শাক দিয়ে কুমড়ো করেছি, আর এই যে শশা, মানে চিকেন হলে আমার ছেলের আমার দুজনারই পেঁয়াজ ছাড়া চলে না, তো একটুখানি শশা আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে এই যে আলু দিয়ে করেছি চিকেনের ঝোল। এমনিতে আমি আলু দিই না, বাট ভালোও লাগে না আমার আলু দিয়ে, বাট চিকেনটা যেহেতু একটুখানি অল্প ছিল সেই কারণে আলুটা দিতে হয়েছে। আর আপা এখানে দিয়ে গেছিলো পাকা কাঁঠাল, আমি খেতে কিন্তু খুব ভালোবাসি। আর এই যে একটা মিষ্টি দেখছো, এই মিষ্টিটা আমি ছানা দিয়ে বানিয়েছি, একদম সন্দেশ, খেতে না দারুণ হয়েছে বিশ্বাস করো। এর আগে একদিন তোমাদের ছানার পুডিং মতো বানিয়ে দিয়ে মানে দেখিয়েছিলাম রেসিপিটা, বাট এটা না খুব কম জিনিস দিয়ে এত তাড়াতাড়ি মানে চট জলদি একটা রেসিপি বলতে পারো, বাট ওইটার চাইতেও এটা খেতে আরও বেশি সুন্দর। যেহেতু প্রথম বানালাম তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এরপর যেদিন বানাবো ডেফিনেটলি তোমাদের সঙ্গে শেয়ার করব। এত চটজলদি বলার মতো নাই, আর বেশি কিছুও লাগে না, দু তিনটে জিনিস দিয়েই হয়ে যায়। তো এটা আমি ফ্রিজে স্টোর করে দুদিন ধরে খাচ্ছি, ভীষণ মজা লাগছে এটা খেতে, একদম সন্দেশের মতো। তো যাই হোক, ভাত টাত খাওয়া হয়ে গেছে, তারপর আহিলকে একটা ফল দেওয়ার চেষ্টা করি। ফ্রিজে যেটা থাকে, তোমার আগে তো শুধু লেবু খেত, অন্য কিচ্ছু খেতে চাইতো না, এখন তোমার আপেল, কলা, আঙুর, বেদানা যাই থাকে ওকে সেটাই দিই, ও সেটাই খেয়ে নেয়। তবে কি বলতো, ওকে জুস করে দিতে হয়। মৌসুমি লেবু যদি আমি ওকে পিস পিস করে দিই, মানে যতটা জুস ও না খাবে তার চাইতেও বেশি জুস কিন্তু মৌসুমির মধ্যেই লেগে থাকে। এই কারণে ফলের জুস করে দিতেই পছন্দ করি। আর এইদিকে অ্যাপেল দিলে অ্যাপেলটা কামড়ে কামড়ে খেয়ে নেয়, আঙুরও চিবিয়ে খেয়ে নেয়, খেতে পারে না মৌসুমি লেবুটা, কমলা লেবুটা। আর এই দিকে দেখো বেদানাটা দেখে আমার ছেলে বলছে মাম্মা আমি বিচি খাবো না, এটা নাকি বিচি, কি বলবো বলো। আর এখন না সব জিনিসে এত ভেজাল, যদিও বা এটা লাল লাল লাগছে বাট একদমই লাল নয়। বেদানাটা ছিল একদম সাদা সাদা, এই যে জুস দেখেই বুঝতে পারছো পিঙ্ক কালারের জুস হয়ে গেছে। তো কোনো মতে ওকে আমি খাওয়াতে পারলাম না যে বিচি আমি খাবো না, তো বাধ্য হয়ে আবার জুসার মেশিনে দিয়ে এই যে একটুখানি জুস করে নিলাম আর তারপরে ওকে দিয়েছি। ও বেদানার রস খেয়েছে বলে আমার মনে পড়ে না, ও খেতেও চায় না। এটা হয়তো এর আগে হয়তো একদিন দুদিন খেয়েছে, আর তারপরে কিন্তু আজ খাচ্ছে। তো যাই হোক ভালোই বলেছে। আর এই যে এই জমিটাতে তোমাদের বললাম না সেদিন বাড়ি শুরু হওয়ার কথা, সেদিন এত বৃষ্টি দুদিন ধরে হয়েছে, পুরো পুকুর হয়ে গেছে, মানে এত জল দেখে বুঝতে পারছো কিনা জানি না, মানে পুরো হাঁটু পর্যন্ত জল মানে রয়ে গেছে। আর যেহেতু চারিদিকটা তোমার বাঁধানো রয়েছে সেই কারণে এইটাতে জলটা বেশি জমেছে, জলটা না কোথাও বেরোতে পারছে না। তো আজকে সকালবেলা করে একবার জল ছেঁকেছে, মানে এখনই ওদের বাড়ি শুরু করবে, ওদের একটু তাড়াহুড়ো রয়েছে। তো আমি এখানে ঘর থেকে দেখছিলাম, তারপরে এই যে মেশিন নিয়ে এসেছে, এটা দিয়ে নাকি জলটা ছাঁকা হবে। আমি আদেও কনফিউজ রয়েছে যে আদৌ কি জল ছাঁকা হবে, এত পরিমাণে এখানে জল রয়েছে, দেখা যাক কি করে বাড়ি করে। আমার তো মনে হয় না যে খুঁড়তে পারবে, কেননা শুকনোর সময় আমি বাড়ি করেছিলাম, তবুও না একটুখানি খোঁড়ার পর তলা দিয়ে জল উঠছিল। এই জায়গাটা একটুখানি নিচু, এটাই কিন্তু এর একমাত্র প্রবলেম। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।